পটলের দোরমা কারা কারা খেয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো যারা পটল দেখে নাক সিটকোয় তাদের কিন্তু এই রেসিপিটা একবার খাওয়ালে বারবার খেতে চাইবে। তো এখন আমি পটল মোটামুটি সাতটা কি আটটা নিয়েছি, তোমরা তোমাদের হিসাব মতন পটল নিও। তো এখানে আমি পটলের খোসাগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে বীজগুলো বের করে নিতে হবে যাতে একটিও বীজ ভেতরে না থাকে। এই বীজগুলো কিন্তু ফেলে দেবো না, এই বীজগুলো নিয়ে একটা অলরেডি ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, আর একটা রেসিপি নিয়ে আসছি আমি কালকে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও রেসিপিটা দেখার জন্য। সাবধানে বের করতে হবে যাতে পটলটা ফেটে না যায়। তো দেখো ভেতরে কিন্তু একটাও বীজ নেই। তো এবার আমি সয়াবড়ি যেগুলো আছে সেগুলো আমি ভিজিয়ে নেব। কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারো। তো আমি কিছুক্ষণ এখানে ভিজিয়ে রেখেছি, তারপর প্রেশারে একটা কি দুটো সিটি দিয়ে নেব যাতে একটু নরম হয়। তো এখানে আমি কিছুক্ষণের জন্য পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। তো এবার আমি মশলা করে নেব। তো রসুন, আদা, লঙ্কা এখানে আমি বেটে নেব। তো আমাদের এখনও শিলেই মশলা করা হয়। তো এবার যে পটলের বীজগুলো আমরা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে একটুখানি নুন দিয়ে আমরা তেলে ভেজে নেব লাল লাল করে, ঠিক দেখো এইভাবে। তো এখানে আমরা ভালো করে পটলগুলো ভেজে নিয়ে রেখে দিয়েছি। তো এখানে একটা পুর বানাতে হবে। তো কড়াই সাদা তেল বা সর্ষের তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা বাটা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তো ঠাম্মা এখানে সমস্ত কিছু ভালো করে নেড়ে নিচ্ছে, প্রত্যেকটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছে। তারপরে গুঁড়ো মশলা দিতে হবে একে একে নুন, হলুদ, চিনি। তো আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, আমি সিম্পলের মধ্যেই রেখেছি। তো প্রত্যেকটা জিনিস ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো কিছু ডালা না বেঁধে থাকে। তো এখানে ভালো করে ঠাম্মা নেড়ে চেড়ে নিচ্ছে। বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট চলে আসে তাকে কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিলে সে কিন্তু বাহবা করবে, বারবার আপনার বাড়ি আসবে খেতে। তো একবার তাদের খাইয়ে চমকেও দিতে পারেন, এই রেসিপিটা সত্যি অসাধারণ হয়। তো সেদ্ধ করা যে সয়াবিনগুলো ছিল সেগুলো আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। তো এখানে দিয়ে ভালো করে ওটা ভালো মিশিয়ে নিতে হবে মশলার সাথে। তো এখানে প্রত্যেকটা মশলা, সয়াবিন, পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর জগা খিচুড়ি বলতে পারেন। তো এখানে ভালো করে মেশাচ্ছে, গরম মশলা দেওয়া হলো। তো আপনি এখানে সামান্য পাতা গরম মশলা যেগুলো পাওয়া যায় সেগুলো আমি দিয়েছি। আপনারা চাইলে শাহি গরম মশলা বা গরম মশলা, গোটা গরম মশলা বেটেও দিতে পারেন। তো গরম মশলাটা এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গরম মশলাটা ডলা না পাকিয়ে যায়। তো এখানে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এই রান্নাটা একটু নাড়াটা বিশেষ করে নাড়তে হবে। তো দেখতেই পাচ্ছেন অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে। ঠিক এইরকম যখন শুকনো শুকনো হয়ে যাবে কিছুক্ষণ নেড়ে একটু ঘিও দিতে পারেন, দিয়ে ভালো করে নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নিয়ে ঠান্ডা করে তার পটলের মধ্যে পুরগুলো ভরার পালা।
আব আয়েগা টুইস্ট। তো এই যে পুরটা দেখছেন, এটা কিন্তু শুধু গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। তো আমাদের পুর রেডি। একটু ঠান্ডা যখন হয়েছে, ঠাম্মা ওটা ভরে নিচ্ছে। ঠিক পটলের মধ্যে এরমভাবে ভরতে হবে, বেশি টাইট করলে হবে না, যাতে ওর মধ্যে মশলাগুলো আর ঝোলটা ভালো করে ঢোকে। তো মিডিয়ামের মধ্যে রাখতে হবে। দেন এবার গ্রেভিটা করা হবে। তো তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি নেড়ে তার মধ্যে নুন পরিমাণ মতন দিতে হবে এবং হলুদ, চিনি, এছাড়াও যদি গুঁড়ো মশলা কিছু দিতে চান আপনারা দিতে পারেন। আমি এখানে সিম্পলের মধ্যেও রেখেছি। তো এগুলোকে ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা দিবেন এবং ভালো করে সেইগুলোকে মেশাতে হবে। এবং টমেটো কুচি, টমেটো কুচি যদি না পান তাহলে সস দিলেও কিন্তু হবে। তো এটাকে ভালো করে নেড়ে নিতে হবে, প্রত্যেকটা মশলা যাতে মিশে যায়। তো এখানে ভালো করে নেড়ে নিচ্ছে। তো ঠাম্মাই পুরো রান্নাটা করেছে। ঠাম্মার রান্নার মাঝে যদি আমি বিগড়ে দিই তো ঠাম্মা খুব ক্ষেপে যায়। তো ঠাম্মা রান্নার সময় কাউকে হাত দিতে দেয় না, ঠাম্মা নিজেই করে। তো একটু ভালো করে ভাজা হওয়ার পর গরম মশলা এবং বেঁচে গেছিলো যে পুরটা সেটা আমরা দিয়ে দিলাম। তো এই পুরটা দেওয়াতে গ্রেভিটা একটু থিকনেস হয় এবং খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হয়। তো একটুখানি জল দিয়ে দিল যাতে মশলাটা লেগে না যায় নিচে। তো মশলাটা কিছুক্ষণ এখন কষিয়ে নিতে হবে যাতে মশলার যে গন্ধটা সেটা যাতে চলে যায়। তো ওখানে একটু কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যে আমরা ভাজা পটলগুলো রেখেছিলাম পুর ভরে, সেইগুলো এখন দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে নিতে হবে মশলার সাথেই, এবং খুব সাবধানে নাড়তে হবে যাতে পটলগুলো ভেঙে বা ফেটে না যায়। তো এখানে ভালো করে নেড়ে নেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে তাকে ভালো করে ফুটতে দিতে হবে যতক্ষণ না গ্রেভিটা একটু শুকিয়ে আসছে। তো চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানাবেন। এই রান্না কিন্তু অপূর্ব। তো ঠাম্মার হাতেরই রান্না, এটা আমি ফার্স্ট টাইম খেয়ে দারুণ লেগেছিলো। পটল আমারও অতটা ভালো লাগতো না, কিন্তু এইভাবে খাওয়ার পর সিরিয়াস জাস্ট আমার কিছু বলার ছিল না, আমি বুঝতেই পারিনি, হেভি লেগেছিলো। তো এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই দারুণ লাগবে। বাড়িতে একবার ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। Thanks for watching.